খুব সহজেই প্রথমবার YONO SBI-তে কিভাবে লগ ইন করবেন জানতে ভিডিওটি দেখুন। এর জন্য ইন্টারনেট অন করে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক কিংবা প্লে স্টোর থেকে YONO SBI install করে ওপেন করবেন। এরপর পারমিশনগুলি অ্যালাউ করে দেবেন। এখন যে ভাষা পছন্দ সিলেক্ট করে প্রসিড করবেন। এরপর let's get স্টার্টেডে ট্যাপ করবেন। এখন রেজিস্টারে ট্যাপ করে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। যে সিম কার্ডটি ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে সেটি সিলেক্ট করে প্রসিড করবেন। মনে রাখবেন, সিমটিতে অবশ্যই SMS যাওয়ার মতো ব্যালেন্স থাকতে হবে। এখন একটু অপেক্ষা করলেই অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য এই পেজ ওপেন হয়ে যাবে। এখানে ডেবিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং ও ব্রাঞ্চ অ্যাক্টিভেশনের অপশন পাবেন। যদি আপনার কাছে SBI internet banking user name ও লগ ইন পাসওয়ার্ড থাকে, সেক্ষেত্রে আপনি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে এখানে ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে YONO SBI-তে লগ ইন করতে পারবেন। আর আপনার কাছে যদি ATM card থাকে, সেক্ষেত্রে আপনি ডেবিট কার্ড সিলেক্ট করে লগ ইন করতে পারবেন। ব্রাঞ্চে গিয়ে লগ ইন করতে চাইলে ব্রাঞ্চ অ্যাক্টিভেশন সিলেক্ট করতে পারেন। মনে রাখবেন, আগে YONO SBI-তে লগ ইন করার জন্য SBI internet banking user name ও লগ ইন পাসওয়ার্ডের প্রয়োজন হতো। এখন কিন্তু আপনি ইন্টারনেট ব্যাংকিং ইউজার নেম ও পাসওয়ার্ড ছাড়াও ATM কার্ডের মাধ্যমে লগ ইন করতে পারবেন। কিভাবে সহজেই SBI internet banking user name ও পাসওয়ার্ড তৈরি করবেন জানতে এই ভিডিওটি দেখুন। যাই হোক, এখন আমি ATM কার্ডের মাধ্যমে YONO SBI-তে লগ ইন করে দেখাবো। এর জন্য ডেবিট কার্ড সিলেক্ট করে এখানে ATM কার্ডের লাস্ট 6 ডিজিট ও এখানে ATM থেকে টাকা তোলার সময় যে পিন ব্যবহার করা হয় সেটি দিয়ে প্রসিড করলাম। এখন স্ক্রল করে নিচে গিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনের এই চেকবক্সটি টিক করলাম। আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ের জন্য সাবস্ক্রাইব করতে চান তাহলে এই চেকবক্সটি টিক করে নেবেন। আমি দুটি চেকবক্স টিক করে নিলাম। এখন এমপিন বানানোর জন্য এই অ্যারোতে ট্যাপ করবেন। আপনি এমপিনের মাধ্যমে যখন খুশি YONO SBI-তে সহজেই লগ ইন করতে পারবেন। এক্ষেত্রে লগ ইন করার জন্য প্রত্যেকবার ATM কার্ড ডিটেলসের প্রয়োজন হবে না। এখন পছন্দ মতো একটি 6 ডিজিটের এমপিন এখানে দিয়ে দেবেন। মনে রাখবেন, এমপিনের ক্ষেত্রে পরপর 3টি ডিজিট একই হলে চলবে না। পরপর 3টি ডিজিট সিকোয়েন্সে থাকলে হবে না। জন্ম তারিখের কম্বিনেশন ইউজ করা যাবে না। 6টি ডিজিটের মধ্যে মিনিমাম 3টি ডিজিট ইউনিক হতে হবে। আমি নিচে কয়েকটি উদাহরণ দিয়ে দিলাম। এমপিনটি এখানে আরেকবার দিয়ে প্রসিড করবেন, তাহলে YONO SBI-তে সাকসেসফুলি রেজিস্টার হয়ে যাবেন। যদি আপনার কাছে কোনো রেফারেল কোড থাকে সেটি এখানে দিয়ে ভেরিফাই করে প্রসিড করতে পারেন। চাইলে আমার এই রেফারেল কোডটি ইউজ করতে পারেন। আর রেফারেল কোড ছাড়াই লগ ইন করতে চাইলে প্রসিডে ট্যাপ করে যদি বায়োমেট্রিক অন করতে না চান তাহলে স্কিপ করে দেবেন। আর যদি বায়োমেট্রিক অন করতে চান তাহলে এনাবেল বায়োমেট্রিকে ট্যাপ করে নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অথেন্টিকেট করে দেবেন, তাহলে বায়োমেট্রিক অন হয়ে যাবে। এরপর ওকে করে দেবেন। এখন আপনি তিনভাবে অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট, এমপিন কিংবা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আমি এমপিন দিয়ে লগ ইন করে নিলাম। SBI internet banking related বিভিন্ন দরকারি ভিডিও এই প্লেলিস্ট থেকে দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।